জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্যে দিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার হাত ধরে মাস্টারপাড়ায় five point five million litre ক্ষমতা সম্পন্ন পানীয় জলের ওভারহেড ট্যাঙ্কের শিলান্যাস ও ভূমিপূজন অনুষ্ঠিত। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, কর্পোরেটর রত্না দত্ত, গ্রামোন্নয়নের দপ্তরের সচিব অভিষেক সিং, পুর নিগমের কমিশনার ডি কে চাকমা প্রমুখ। অনুষ্ঠানে হিন্দু শাস্ত্র ও ধর্মীয় রীতি মেনেই এই পূজা হয়েছে। শিলান্যাস অনুষ্ঠান অনুষ্ঠানে এলাকার নাগরিকদের উপস্থিতি ছিল প্রত্যক্ষ করার মতো। এই মহতী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, সকালে ঘুম থেকে উঠেই মানুষের জলের প্রয়োজন হয়, তাই জল ছাড়া মানুষের একদিনও চলার জো নেই। সরকার চাইছে সব মানুষের পানীয় জলের সমস্যা দূর করতে, কারণ জলের জন্য রাজ্যের মানুষ যাতে কষ্ট ভোগ না করে সেই লক্ষ্যকে সামনে রেখেই কাজ করে যাচ্ছে সরকার। এই লক্ষ্যকে সামনে রেখেই রাজ্যের সব মহকুমায় পানীয় জলের জন্য পাইপলাইন সরবরাহ, পানীয় জলের ট্যাঙ্ক স্থাপন করা ইত্যাদি অত্যন্ত গুরুত্ব দিয়ে করে যাচ্ছে সরকার। মাস্টারপাড়ার পানীয় জলের এই ট্যাঙ্ক হলে বড়দোয়ালি ও রামনগর কেন্দ্রের বহু মানুষ উপকৃত হবেন। Bureau report, Positive Barta.